joy baba loknath. Bangla Panjika O Puja চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি বাবা লোকনাথের কৃপায় আপনারা সকলে সুস্থ ও ভালো আছেন। বাবা লোকনাথের বাণী, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। সম্বল করে আমরা যে কোনো কঠিন পরিস্থিতির মোকাবিলা করে সামনে এগিয়ে চলেছি। 1137 বঙ্গাব্দে 25শে শ্রাবণ, ইংরেজির 31শে অগস্ট 1730 সালের শ্রীকৃষ্ণের জন্মদিবস জন্মাষ্টমীর দিন বাবা লোকনাথ তৎকালীন যশোর জেলা, বর্তমানে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার বারাসাত মহকুমার অন্তর্গত চাকলা গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা রামনারায়ণ ঘোষাল ও মাতা কমলা দেবীর চতুর্থ সন্তান ছিলেন বাবা লোকনাথ। মাত্র 11 বছর বয়সে উপনয়ন করিয়ে পাশের গ্রামের ভগবান গাঙ্গুলির হাতে তুলে দেওয়া হয় সন্ন্যাসের জন্য। বাবা লোকনাথকে ভক্তরা শিবের অবতার বলে মনে করেন। খুব অল্পতেই তুষ্ট হন বাবা loknath brahmachari. কথিত আছে, বাংলাদেশের নারায়ণগঞ্জের বারদী আশ্রমে 1297 বঙ্গাব্দের 19শে জ্যৈষ্ঠ ইংরাজি 1 জুন 1890 খ্রিস্টাব্দে দুপুর 11টা 45 মিনিটে তিনি মহাসমাধি লাভ করেন। শোনা যায় যে এক ভক্তের পুত্রের যক্ষারোগ তিনি নিজের শরীরে ধারণ করেছিলেন যাতে বালকটি পূর্ণ সুস্থ হয়ে ওঠে, এবং এই ঘটনার কিছুদিন পর লোকনাথ বাবার সমাধি হয় যক্ষা রোগে আক্রান্ত হয়ে। এই সময় তার বয়স হয়েছিল 160 বছর। লোকনাথ বাবার কিছু অমূল্য বাণী: ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে ভগবান তার মঙ্গল করেন। দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যা দিবি তাই আমি পাব, তাই আমি গ্রহণ করব। বাবা আরও বলেন, দরিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার জন্য সর্বদা চেষ্টা করবি, যা মনে আসে তাই করবি, কিন্তু বিচার করবি। অহং চলে গেলে নিজের মনই নিজের গুরু হয়, সৎ ও অসৎ বিচার আসে। জ্ঞানের সঙ্গে ভক্তির মণিকাঞ্চন যোগ হলে শ্রদ্ধা হবে তোদের আশ্রয়, বান্ধব ও পাথেয়। এই বছর বাবা লোকনাথের তিরোধান দিবস পড়েছে 19শে জ্যৈষ্ঠ 1431 ইংরাজির 2রা জুন 2024 রবিবার। এই দিনে ভক্তদের বাড়িতে বাবা লোকনাথের উদ্দেশ্যে পূজা অর্চনা করা হয় ভক্তি ভরে। বাবা লোকনাথের পূজার উপকরণ: নীল শাপলা ফুল বাবার পূজার প্রধান উপকরণ। এছাড়াও যে কোনো সাদা ফুল বাবাকে অর্পণ করা যায়, তবে নীল শাপলা ফুল ও বেলপাতা ছাড়া পুজো অসম্পূর্ণ হয় বলে মনে করা হয়।
বাড়িতে সহজ পদ্ধতিতে যারা বাবার পুজো করতে চান অবশ্যই এই দিন সকালে উঠে স্নান সেরে পুজো আরম্ভ করতে হবে। সবার প্রথমে শিবের পুজো করতে হবে, কারণ শিবের পুজো ছাড়া লোকনাথ ব্রহ্মচারীর পুজো অসম্পূর্ণ হয়। তাই সবার প্রথমে শিব ঠাকুরকে দুধ, গঙ্গাজল, ফুল, বেলপাতা অর্পণ করতে হবে। এরপর বাবা লোকনাথকে পঞ্চামৃত যথা দুধ, ঘি, মধু, শর্করা ও গঙ্গাজল দিয়ে স্নান করাতে হবে। যারা ফটোতে পুজো করবেন তারা এই পঞ্চামৃত ফটোর পাশে রাখবেন। এরপর পরিষ্কার গঙ্গাজলে পুনরায় বাবাকে স্নান করিয়ে শুকনো বস্ত্র দিয়ে বাবাকে মুছিয়ে শুকনো করে দিতে হবে। এরপর নতুন বস্ত্র বাবাকে পরিধান করাবেন এবং পৈতে অর্পণ করবেন। এরপর ফুল, বেলপাতা, তুলসী পাতা বাবাকে অর্পণ করবেন। মিশ্রি, কালোজাম, তালের শাঁস, অমৃতি, যে কোনো সাদা সন্দেশ বাবা লোকনাথের খুব প্রিয়, তাই প্রসাদ হিসেবে এই দ্রব্যগুলো অর্পণ করতে পারেন। ধূপ দীপ জ্বালিয়ে দেবেন ও সুগন্ধি ফুলের মালা অর্পণ করবেন। হাতে ফুল, বেলপাতা ও তুলসী পাতা, চন্দন নিয়ে এই মন্ত্রটি অবশ্যই বলে বাবার পায়ে অর্পণ করে পুজো সমাপ্ত করবেন। ওং যোগীন্দ্রায় নমস্তুভ্যাম ত্যাগীশ্বরায় বৈ নমো নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারোদি চন্দ্রায়ং নন্দন কানস্বরা হরিম নমামি ত্রিলোকনাথানাং লোকনাথানাং কল্পতরুং। ওং নমো শিবায় শান্তায় কারণতহে হে তবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বরং। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় বাবা শিব লোকনাথ, জয় বাবা ব্রহ্ম লোকনাথ, জয় বাবা গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বন্ধুরা, আজ তবে এই পর্যন্তই। বাবা লোকনাথ ব্রহ্মচারীর কাছে প্রার্থনা করি আপনাদের সবার মঙ্গল হোক, বাবা যেন আপনাদের সব সংকট দূর করেন।
পরবর্তী পর্বে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।